সবাই যদি খালিজ হয়ে যায় সবাই যদি মুক্তি পেয়ে যায় তাহলে কি এটা প্রমাণিত হলো যে ওজন ওখানে কেউ মরে নাই আইব্রাহিমনের ডাইরিতে মারা গেছে নাকি আমরা 21 আগস্টের মাসুদ কামার আপনারা চিত্র আছে 21 আগস্ট গ্যানেন হামলার মামলার যে দণ্ডপ্রাপ্ত সব আসামি খালাস পেয়েছে বিচারিক আদালতে রায় অবৈধ বলেছে হাইকোর্ট তো 21 আগস্ট নিয়ে তো অনেক কাহিনী আছে সেটা জানেন শেষ পর্যন্ত যে আজকে যে রায় হলো সেটা নিয়ে আপনার অবজারভেশন শুনবো সেই সাথে মিডিয়া ফখুল ইসলাম আলমগীন বলেছেন যে এটার মাধ্যমে প্রমাণিত হয় যে তারেক রহমানের বিরুদ্ধে যত মামলা ছিল সব সহজে দেখেন এই দুটো কিন্তু দু ধরনের দুটাকে এক করে দেখার কোনো আমি মনে করি ঠিক না মিডিয়া ফকুলসাম আলম যেটা বলেছেন উনি অতি সরলীকৃত একটা মন্তব্য করেছেন একুশে আগস্টে যে রায়টা হয়েছে আপনাকে রায়টা দেখতে হবে হাইকোর্ট কেন ওই রায়টাকে ই করেছে দিয়েছে সে বলছে যে এই মামলাটা ওই আদালতের যেভাবে তারা দ্বিতীয়বার তদন্ত চেয়েছে এবং ওখানে দিয়ে ওই তদন্ত রিপোর্টে দেওয়ার কথা ছিল ম্যাজিস্ট্রেট কোর্টে তো ওই কোর্টে দেওয়াটা এটা ওইভাবে এটা মানে আপনার সিস্টেমেটিক প্রবলেম মানে অ্যারোড যে কারণে ওদের একটি নেই এই মামলার বিচার করা এই পয়েন্টে এই মামলা তারা খারিজ করে দিছে এখন তার মানে ঘটনা কি ঘটে নাই একুশে আগস্ট কি বোম ফুটে নাই ওখানে কি গ্রেনেড ফুটে নাই সবাই যদি খারিজ হয়ে যায় সবাই যদি মুক্তি পেয়ে যায় তাহলে কি এটা প্রমাণিত হলো যে ওই জন্য ওখানে কেউ মরে নাই আহিবুর রহমান ডায়রিয়াতে মারা গেছে নাকি আহিবুর রহমান কিন্তু গ্রেনেড খাইয়ে মারা গেছে তো এখন ওই ওই যে তেইশ জন মারা গেছে তিনশো জন আহত হয়েছে সবই তো সত্য এবং এর চেয়ে নৃশংস এর চেয়ে নির্মম কোনো ঘটনা তো ঘটতে পারে না আপনি ভাবেন তো আপনি পারবেন আপনি দেবে এক কোটি টাকাও দেই যে আপনি বাসা আপনি বিল্ডিং এর সাথে দেখেছেন নিচে বিশ লোক আছে একটা ইট দিলাম যে ওই লোকগুলো মাথার উপরে ফলাম আপনি ফলাইতে পারবেন পারবেন না যে কার মাথায় পড়ে আর ওরা এখানে এই হাজার দশেক লোকের মধ্যে গ্রেনেড ফেলেছে এর চেয়ে ভয়ঙ্কর কিছু হয় হয় না ঘটনা তো ঘটেছে এখন এইটা আপনার সিস্টেমেটিক এরোরের কারণে এই মামলাটা উনি খারিজ করে দিয়েছেন তাহলে পাবলিক কী কাজ পাবলিকের কাছে মেসেজটা কী যাচ্ছে যে মেসেজটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেওয়ার চেষ্টা করছেন যে এতে প্রমাণিত হয় যে ওনারা সবাই নির্দোষ হয় না তাহলে এখন কি হবে এখন কি হবে আমি বলতে পারবো না আমার মনে হয় এই মামলা তো হতে হবে হওয়া উচিত তো একটু সুবিচার হতে হবে না যে লোকগুলি মারা গেছে ভাই কে মারছে তার শত্রু পক্ষ মারছে না মিত্র পক্ষ মারছে দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট মারা হয়েছে কিনা মারা তো হয়েছে তো যারা মারা গেছে যারা আহত হয়েছে তারা কি বিচার পাবে না এই বিচার কে নিশ্চিত করবে রাষ্ট্র নিশ্চিত করবে এটা রাষ্ট্রের দায়িত্ব আপনি হাইপোথেটিক্যালি ধরেন তো ধরেন যে ডক্টর ইউনুস নাই এখনো হাসিনা সরকার আছে এই রায় কিরকম হইতো হইতো না তোরে ভাই এটা তো বুঝেন আপনি হইতো না একুশ তারিখে যখন বললো যে এই শুনানি শেষ যে কোনো সময় রায় দেওয়া হবে আমি ওই দিনের আমি আজকে বসে বসে পড়তেছিলাম একুশ তারিখে শেষ প্রথম নিউজটা আসছে আমি ওই নিউজটা পড়তেছিলাম প্রথম আলো ওই নিউজের নিচে বত্রিশটার মতো কমেন্ট আছে ওই দিনের ডেটেই এবং একুশ তারিখে লোকে কমেন্ট করতেছে সবাই মুক্তি পাই যাবে তার মানে কি এই মানুষগুলো কি গণক না। এই মানুষগুলির মধ্যে এক ধরনের পার্সেপশন তৈরি হয়েছে আমাদের বিচার বিভাগ এরকম হয়ে যায় এই যে পিপলস পারসেপশন পিপুলসে ডিপেন্ড করা যাবে না বাট এটাকে আপনি ইগনোর করতে পারবেন না তো এখন সেই পারসেপশন তো সত্য হচ্ছে এখন যে ওই মন্তব্যটা যারা ওই মন্তব্য একজন যদি আমি চার পাঁচজন বেছে যারা মন্তব্য করছে যারা ওই মন্তব্যগুলি করছেন তারা কি আইনের মারপেস বুঝেন বুঝেন না তো আপনি যদি আপনি আইনের দিক দিয়ে ধরেন যে ইস্যু যে পয়েন্টে উনি এটা খারিজ করে পয়েন্ট ইজ ওকে ভ্যালিড পয়েন্ট কিন্তু যে ওই মামলাটা ওখানে যাওয়ারই কথাটা ওই জায়গায় যাবে ওই জায়গায় গেছে অতএব এটা হবে না একদিন থেকে ঠিক আছে কিন্তু তার মানে এই নয় যে ঘটনাটা ঘটে নাই তার মানে এটাও নয় যে এখানে কেউ অপরাধী না